নমস্কার বন্ধুরা, Bangalir Sera Hensel সবাইকে স্বাগত। আজকে ঢেঁড়স বা bhindi দিয়ে দারুণ সুস্বাদু একটা রেসিপি শেয়ার করতে চলেছি। ঢেঁড়স তো অনেক রকমভাবেই খেয়েছেন, ঢেঁড়সের তরকারি বা ঢেঁড়স ভাজা বা ডাল দিয়ে ঢেঁড়স। তবে আজকের কিন্তু এই নতুন রেসিপিটা একবার বানিয়ে খেলে বারবার খাবেন। তাহলে আসুন আর দেরি না করে রেসিপিটি এবার আমরা শুরু করি। তো এর জন্য এখানে একটা পাত্রের মধ্যে আড়াইশো গ্রাম পরিমাণে ঢেঁড়স নিয়ে নিয়েছি। এবার এগুলোকে কেটে নেব। ঢেঁড়স তো কীভাবে কাটতে হয় আমরা প্রায় সকলেই জানি, তবে নতুন রাঁধুনিদের জন্য আমি একটু কেটে দেখিয়ে দিচ্ছি। প্রথমে দেখুন এইভাবে মুখের দিকটা বাদ দিয়ে দিলাম, দিয়ে তারপর টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। যেহেতু এগুলো একটু বড় সাইজের ঢেঁড়স সেই জন্য তিন টুকরো করে কেটে নিচ্ছি, আর যেগুলো একটু ছোট সাইজ সেগুলো দু টুকরো করে কেটে নিচ্ছি। আর হ্যাঁ, একটা কথা এক্ষেত্রে বলা হয়নি, ঢেঁড়স কিন্তু কাটার আগেই সবসময় পরিষ্কার করে দু থেকে তিনবার জল পাল্টে ধুয়ে নিতে হয়। কাটার পরে কিন্তু ঢেঁড়স আর ধোয়া যায় না। তো এখানে ঢেঁড়স কেটে নেওয়া হয়ে গেছে। এইবারে রান্নার দিকে চলে যাব। গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে সাদা তেল। তো এই রান্নাটা এখানে আমি সাদা তেল দিয়ে করছি, আপনারা চাইলে সর্ষের তেল দিয়েও করতে পারেন। তেল গরম হয়ে যাওয়ার পর তেলের মধ্যে ঢেঁড়সগুলোকে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। ঢেঁড়সের যে কোনো রেসিপির ক্ষেত্রে প্রথমে কিন্তু ঢেঁড়সটাকে একটু ভেজে নিলে তবেই খেতে আরও বেশি ভালো লাগে। তো ঢেঁড়স ভাজতে ভাজতে এখানে দেখুন ঢেঁড়সের কালার কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এইবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। তো পেঁয়াজটাকে চার ভাগ করে কেটে পেঁয়াজের যে পার্টগুলো আছে এগুলোকে আমি আলাদা করে নিয়েছিলাম। যেইভাবে চিলি চিকেনের সময় পেঁয়াজ আমরা দিই সেইভাবেই পেঁয়াজটাকে কেটে নেবেন। তো ঢেঁড়সের সাথে পেঁয়াজটাকেও কিন্তু ভালো করে ভেজে নিচ্ছি, এতে করে কী হবে, এক তেলের মধ্যেই কিন্তু দুটোই ভাজা হয়ে যাবে। তো এখানে দেখুন ভাজা হয়ে গেছে পেঁয়াজ আর ঢেঁড়স দুটোই। এর থেকে খুব বেশি ভাজার দরকার নেই, তাহলে কিন্তু ঢেঁড়সের কালারটা চেঞ্জ হয়ে যাবে। তো এইবারে একটা পাত্রে তুলে রাখছি। এরপর এই কড়াইতেই দিয়ে দিলাম দেড় টেবিল চামচ পরিমাণে সাদা তেল। তেলের মধ্যে প্রথমে ফোড়নে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। লঙ্কাটাকে একটু এইভাবে ছোট ছোট করে টুকরো করে দিয়ে দিলাম। যদি চিলি ফ্লেক্স থাকে তাহলে কিন্তু চিলি ফ্লেক্সও দিতে পারেন। এরপর দিলাম অল্প পরিমাণে একটু গোটা জিরে। তো ফোড়নে শুকনো লঙ্কা আর গোটা জিরেটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে ভালো করে ভেজে নিয়েছি। সুন্দর একটা গন্ধ বেরোলে এর মধ্যে দিয়ে দিলাম একটা ছোট সাইজের পেঁয়াজ। তো পেঁয়াজটাকে একটু এইভাবে কুচিয়ে দিয়ে দিলাম। তো পেঁয়াজটাকে কিন্তু ভালো করে হালকা লালচে করে ভেজে নেব।
তো এখানে দেখুন পেঁয়াজের কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে, একদম এই রকমভাবে লাল লাল করে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। এইবারে এর মধ্যে দুটো টমেটোকে এইভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছিলাম, সেই টমেটো দুটো দিয়ে দিলাম। তো টমেটোটাকে কিন্তু আমি আলাদা করে আর ভাজলাম না, এই পেঁয়াজের সাথেই দিয়ে টমেটোটাকে ভেজে নিচ্ছি। এইবার এর মধ্যে ভেজে রাখা ঢেঁড়স আর পেঁয়াজও দিয়ে দিলাম, দিয়ে আবারও ফের সব কিছুর সাথে মিশিয়ে নিচ্ছি। আর এর মধ্যে আমি আদা রসুন কিছুই ব্যবহার করিনি, তবে যদি আপনারা কিছু দিতে চান তাহলে কিন্তু রসুন একটু থেঁতো করে দিতে পারেন। দিলাম স্বাদ মতো লবণ, অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, আর দিচ্ছি এক চা চামচ পরিমাণে, একদম কিন্তু ভর্তি করে এক চা চামচ পরিমাণে ধনের গুঁড়ো দিয়ে দিলাম। সামান্য পরিমাণে ঝালের জন্য একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, একদম অল্প পরিমাণে একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর কালারের জন্য দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা অপশনাল, আপনারা দিতেও পারেন আবার নাও দিতে পারেন। এবারে সমস্ত মশলা সব কিছুর সাথে মিশিয়ে মিনিট খানেকের মতো ভেজে নেব। আর এই সময় কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে লোতে রাখবেন। যদি দেখেন যে কড়াইয়ের গায়ে একটু লেগে যাচ্ছে তাহলে একদম অল্প পরিমাণে একটু জল ছড়িয়ে দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেবেন। তো এখানে আমি মিনিট খানেক নাড়াচাড়া করে নিলাম একদম লো ফ্লেমে। এইবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে অল্প পরিমাণে একটু জল। জলের পরিমাণ কিন্তু একদম বেশি হবে না, একদম অল্প পরিমাণে জল দিলাম। তো এইবারে এটাকে ঢাকা চাপা দিয়ে পাঁচ মিনিটের মতো একদম লো ফ্লেমে হতে দেব। এই রান্নাটা কিন্তু লো ফ্লেমেই করতে হবে। তো পাঁচ ছ মিনিট পর এখানে আমি ঢাকনাটা খুলে নিয়েছি, তবে মাঝে কিন্তু ঢাকা দেওয়া অবস্থায় আমি এক থেকে দুবার একটু নেড়ে চেড়ে দিয়েছিলাম। তো ঢেঁড়স তো এখানে সেদ্ধ হয়েই গেছে, আগে যেহেতু ভাজা হয়েছিল, আর পাঁচ মিনিটে কিন্তু ঢেঁড়সটা সুন্দরভাবেই সেদ্ধ হয়ে গেছে। তো এখানে আমাদের রান্না মোটামুটি প্রায় তৈরি। তো সব শেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে চাট মশলা। এই চাট মশলাটা দেওয়ার জন্য কিন্তু এর টেস্টটা একেবারেই চেঞ্জ হয়ে যাবে। আর দিচ্ছি অল্প পরিমাণে একটু গরম মশলার গুঁড়ো। তো চাট মশলা আর গরম মশলার গুঁড়োটা দেওয়ার পর খুব ভালো করে আরও একবার সব কিছুর সাথে মিশিয়ে নিচ্ছি।
আর বন্ধুরা, ঢেঁড়সের এই রেসিপিটা যে অপছন্দ করে সেও কিন্তু জাস্ট চেটে পুটে খাবে। একবার বানিয়ে দিয়ে দেখুন, সে কিন্তু আবারও ফের এটা বানাতে বলবে। আর রেসিপিটা দেখুন, দেখেই কিন্তু জিভে জল চলে আসছে। তো এইবারে এটাকে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেব, তারপর গরম গরম পরিবেশন করব। আর যদি দেখেন তলায় অল্প একটু জল আছে, গ্যাসের ফ্লেমটাকে কিন্তু বাড়িয়ে দিয়ে জলটাকে একদম শুকিয়ে নেবেন, তবেই কিন্তু এটা খেতে বেশি ভালো লাগবে। তো ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম, তারপর গরম গরম পরিবেশন করছি। আর বন্ধুরা, আমার আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আমার থেকে নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে আমি যখনই আমার চ্যানেলে কোনো নতুন ভিডিও ছাড়ব তার আপডেট আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।